নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি একদমই যারা নতুন সেলাই কাজে তাদের জন্য খুব সহজভাবে ছত্রিশ সাইজের একটি ব্লাউজের কাটিং নিয়ে চলে এসেছি। আপনারা যারা একদমই নতুন তারা একটু যদি মনোযোগ দিয়ে দেখেন, আশা করি খুব সহজেই আপনারা এই ব্লাউজের কাটিংটি শিখে নিতে পারবেন। আমি খুব ধীরে ধীরে এবং সহজভাবে দেখিয়েছি, এর জন্য কিন্তু আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে। পুরো ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। কোথাও স্কিপ করলে ইম্পর্টেন্ট যে পার্টগুলো সেগুলো কিন্তু আপনাদের মিস হয়ে যাবে। আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুব সহজেই আপনারা শিখে নিতে পারবেন। ব্লাউজটি রয়েছে আমার ছত্রিশ সাইজ এবং ফোর টাক্স, পেছনে হুক। সবার প্রথম কিন্তু আমি কাপড়টিকে দু ভাঁজ করে নিয়েছি লম্বা করে। কাপড়টি কিন্তু সবসময় লম্বা করে ভাঁজ করে নিতে হবে। এবার নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি আমি ঠিক এইভাবে একটা মাপ। এই হাফ ইঞ্চিটা কেন নিচ্ছি? এই হাফ ইঞ্চিটা নিচ্ছি আমি পেছন দিকে আমার হুক হবে, এই জন্য কিন্তু আমি এখানে হাফ ইঞ্চি নিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে হাফ ইঞ্চি নিয়ে নিলাম। এই হাফ ইঞ্চিটা যদি নেওয়া না হয় তাহলে কিন্তু ব্লাউজটা ছোট হয়ে যাবে। এবার নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বাটা নিয়ে নিলাম পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চিতে এপাশে দুপাশে দাগ দিয়ে এভাবে একটা লাইন টেনে নেব। প্রথমে কাপড়টাকে সমান করে নিলাম। ব্লাউজটি আমার চোদ্দো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এবার নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা নিয়ে নিচ্ছি আমি সাড়ে পাঁচ ইঞ্চি। এখানে যে আমি মাপটা নিচ্ছি এটা কিন্তু এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে, হাফ ইঞ্চিটা সহকারে নয়। এবার নিয়ে নিচ্ছি আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নিলাম ছয় ইঞ্চি। এবার নিয়ে নিচ্ছি চেস্টের মাপটা। ঠিক এপাশে ফিতাটা ঘুরিয়ে চেস্ট যেহেতু আমার ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি, নয় ইঞ্চিটাও ঠিক কিন্তু আমি এই হাফ ইঞ্চিটা বাদ দিয়েই নিচ্ছি। এবার দেখুন শোল্ডার থেকে চেস্ট পর্যন্ত এভাবে সোজা করে একটা লাইন টেনে নিলাম। এবার এই কোনাটা থেকে এক ইঞ্চি একটা এভাবে লাইন টেনে নিলাম। তারপর আমি আর্ম হোলের গোলাইটা ঠিক এভাবে করে নেব। ঠিক এভাবে আর্ম হোলের গোলাইটা হয়ে গেল। এরপর নিয়ে নিব গলার মাপটা। গলাটা নিয়ে নিব এখান থেকে আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এরপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব সাড়ে দশ ইঞ্চিতে। সাড়ে দশ ইঞ্চিতে এইভাবে একটা দাগ দিয়ে দিলাম। তারপর এই পাশ থেকেও নিয়ে নিব আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নেব। তারপর একটা বক্স করে নেব।
ঠিক এভাবে একটা বক্স করে নিলাম। এবার আমি গলার শেপটা করে নেব। গলাটা আমার পান শেপ আসবে, গলার শেপটা ঠিক এভাবে করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। এবার নিয়ে নিচ্ছি কোমরের মাপটা। কোমর আমার আছে বত্রিশ ইঞ্চি, বত্রিশের চার ভাগের এক ভাগ আট ইঞ্চি। আট ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে দিলাম। এক ইঞ্চি নিয়ে নিব টেকিনের জন্য। এবার উপরের লাইনটার সাথে নিচের লাইনটা এভাবে মিলিয়ে দেব, এটা কিন্তু সেলাইয়ের লাইন। এবার এক ইঞ্চি নিয়ে নিচ্ছি সাইডে সেলাই মার্জিনের জন্য, আপনারা চাইলে এখানে একটু বেশিও নিতে পারেন। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনটা নিয়ে নিব এখান থেকে সাড়ে চার ইঞ্চি। এই টেকিনের মাপটাও কিন্তু এই হাফ ইঞ্চিটা ছেড়ে, হাফ ইঞ্চিটা কোনো হিসাবে আসবে না। এবার টেকিনের হাইটে নিয়ে নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। ঠিক এই পাশে হাফ ইঞ্চি, এই পাশে হাফ ইঞ্চি, এভাবে ক্রস করে দাগ দিয়ে দিলাম। পেছন পাটটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পাটটা এবার ওই কাটিং করে নেব। ঠিক এভাবে পেছন পাটটা কাটিং করে নিলাম। এবার পেছন পাটটা বসিয়ে আমি সামনের পাটটা কাটিং করব। পেছন পাটটা বসিয়ে যখন সামনের পাটটা কাটিং করব তখন কিন্তু এই যে হাফ ইঞ্চিটা আমি এক্সট্রা রেখেছি, এটা কিন্তু হুকের ক্ষেত্রে, হুক আমার পেছনে আছে বলেই কিন্তু আমি হাফ ইঞ্চিটা এক্সট্রা রেখেছি। যদি হাফ ইঞ্চি এখানে এক্সট্রা না রাখি তাহলে কিন্তু ব্লাউজটা আমার ছোট হয়ে যাবে পেছন পার্টটা, এতে কিন্তু প্রবলেম হয়ে যাবে। এবার দেখুন পেছন পার্টটা বসিয়ে যখন সামনের পার্টটা কাটিং করব তখন সামনের পার্টটা লম্বাই আমি হাফ ইঞ্চি বেশি নিয়েছি এবং এই দিকটা যে রয়েছে আমার, যেদিকে সেলাই মার্জিনের কাপড়টা রয়েছে সেই দিকে কিন্তু হাফ ইঞ্চি বেশি নেব পেছন পার্টের তুলনায়। এবার হাফ ইঞ্চিটা এখানে কেন বেশি নিচ্ছি দুদিকে? দুদিকে হাফ ইঞ্চিটা বেশি নিচ্ছি টেকিনের জন্য। সামনের পার্টের টেকিনগুলো যখন করা হবে এই হাফ ইঞ্চিটা যদি বেশি রাখা না হয় তাহলে কিন্তু সামনের পার্টটা আবার ছোট হয়ে যাবে। এই হাফ ইঞ্চিটা রাখলে টেকিনগুলো করার পরে পেছন পার্টের সাথে সামনের পার্টটা কিন্তু একদম সমান হয়ে যাবে। ঠিক এভাবে মার্জিন করে নিলাম, দু সাইডে মার্ক করে নিয়ে কাটিং করে নিচ্ছি। সামনের পার্টটাও কাটিং হয়ে গেল। এবার পেছন পার্টের গলাটা কাটিং করে নিচ্ছি।
ঠিক এইভাবে। আপনারা চাইলে এখানে অন্যরকমও গলা করতে পারেন। গলাটা আমার পান গলা, ঠিক এইরকম। পেছন পার্টটা আমার কমপ্লিট। এবার সামনের পার্টের মাপগুলো নেব। সামনের পার্টে সবার প্রথম নিয়ে নিব আমি গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিব এখান থেকে আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার নিয়ে নেব গলার ডিপটা। গলার ডিপটা আমি নিয়েছি এখানে সাত ইঞ্চি। আপনারা চাইলে এখানে সাড়ে ছয় অথবা ছয়ও নিতে পারেন। এবার এই পাশ থেকে আড়াই ইঞ্চিতে এভাবে একটা লাইন টেনে নেব, তারপর একটা বক্স করে নেব। ঠিক এভাবে একটা বক্স করে নেব। এবার গলার শেপটা দিয়ে নেব। আপনারা চাইলে ইচ্ছা মতো আপনাদের এখানে গলার শেপ দিতে পারেন। আমার গলাটা ঠিক এরকম হবে। গলার শেপটা হয়ে গেল। এবার তালপাটের শেপটা দিয়ে দিব। তালপাটের শেপটা ঠিক এই জায়গা থেকে দেব, হাফ ইঞ্চি ঠিক এভাবে শেপ দিয়ে দিচ্ছি। এবার নিয়ে নিব টেকিনের মাপগুলো। টেকিনটা নিয়ে নিব এখান থেকে আমি সাড়ে আট ইঞ্চিতে, সাড়ে আটে একটা দাগ দিয়ে দিব। এবার এই পাশ থেকে নিয়ে নিব তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে একটা লাইন টেনে নিব ঠিক এইভাবে লাইন টেনে নিলাম। এবার নিয়ে নিচ্ছি আমি দ্বিতীয় টেকিনটা। দ্বিতীয় টেকিনটা এখান থেকে নিয়ে নিব সাড়ে চার ইঞ্চিতে, সাড়ে চারে একটা দাগ দিয়ে দিলাম। এবার হাইটটা নিয়ে নেব টেকিনের পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে এইভাবে সোজা করে একটা লাইন টেনে নিলাম। এবার চলে যাব তিন নম্বর টেকিনে। তিন নম্বর টেকিনটার জন্য এখানে নিচ থেকে নিয়ে নিব আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। আড়াই ইঞ্চিতে দাগ দেওয়ার পরে ফিতেটাকে ঠিক এইরকমভাবে ধরবো যেন টেকিনের গ্যাপগুলো আমার দুই ইঞ্চি অথবা সোয়া দুই ইঞ্চ মতো আসে। এইভাবে তিন নম্বর টেকিনটা মার্ক করে নিলাম। এবার চার নম্বর টেকিনটা, চার নম্বর টেকিনটা ঠিক এই জায়গায় নিয়ে নিব, লাইন টেনে নেব ঠিক এখানে একদম মিডিল পোর্শনে যেন থাকে এইভাবে। এবার এই যে টেকিনের গ্যাপগুলো রয়েছে এগুলো যেন দুই থেকে সোয়া দুই ইঞ্চি মতো থাকে, যেন একটা বাটির শেপ আসে। এই মাপটা থাকলে কিন্তু পারফেক্ট একটা বাটির শেপ আসবে, খুব সুন্দর ব্লাউজটার ফিনিশিং আসবে। এবার আমি কাটিং করে নিচ্ছি। প্রথমে তালপাটটা কাটিং করে নিচ্ছি, তারপর গলার শেপটা কাটিং করে নিচ্ছি।
এবার এই পাশের টেকিনগুলোকে ঠিক এই পাশে নিয়ে নিব। এইভাবে উল্টে নিয়ে টেকিনের যে দাগগুলো রয়েছে দাগে দাগে একটু করে হাত দিয়ে আঙুল দিয়ে চেপে দেব। একদম সমান করে নিয়ে এভাবে চাপ দিয়ে দিলে এই পাশের দাগগুলো ওই পাশে চলে যাবে, আলাদা করে আর দাগ দেওয়ার প্রয়োজন নেই। একটু আবছা আসবে, উপর দিয়ে আর একটু চক দিয়ে গাঢ় করে দিয়ে দিব। সামনের পার্টটাও আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি হাতাটা কাটিং করব। হাতাটা কাটিং করার জন্য কাপড়টিকে চার ভাঁজে কেটে নিয়েছি। এদিকটা রয়েছে আমার চওড়াইটা নয় ইঞ্চি, চেস্ট যা আছে সেই অনুযায়ী আমি নয় ইঞ্চি রেখেছি। এবার লম্বাইটা আমি রেখেছি ছয় ইঞ্চি, হাতাটা আমার সাড়ে চার ইঞ্চিতে কমপ্লিট হবে। এখানে আমি এক ইঞ্চি এভাবে মার্ক করে দিলাম, এটা চলে যাবে আমার ফোল্ডে এক ইঞ্চিটা। আপনারা চাইলে হাতাটা আপনাদের লম্বা ইচ্ছা অনুযায়ী প্রয়োজন অনুযায়ী রাখতে পারেন। এক ইঞ্চি এভাবে মার্ক করে নিলাম। এবার দেখুন উপরে আছে পাঁচ ইঞ্চি, এখানে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে একটা লাইন টেনে নিব। ঠিক এইভাবে লাইন টেনে নিয়ে হাতার শেপটা করে নিব। ঠিক এইভাবে হাতার শেপটা করে নিচ্ছি। হাতার শেপটা হয়ে গেল। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। হাতের মুহুরি আছে আমার বারো ইঞ্চি, এখানে আমি ছয়ে দাগ দিয়ে দিব। ছয়ে দাগ দিয়ে দেড় ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। আপনাদের যত মুহুরি থাকবে সেই অনুযায়ী এখানে নিয়ে নেবেন, যতটা মুহুরি থাকবে তার কিন্তু হাফ নিতে হবে। এবার এই কোনা থেকে এখানে কোনা অবধি মিলিয়ে দিলাম। এবার কাটিং করে নেব। শেপটা আমার কাটিং হয়ে গেল। এবার আমি তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নিব। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।